সাথী তুই আমারে আহা করলি দিওয়ানা, তোর প্রেম জলেতে আমার মনের ঠিকানা। তুই আমার আশাতে রয়ে যাবি চিরকাল, আমি ভালোবাসা দিয়ে তোরে রাখবো চিরকাল। আর কেউ বেইমান, কেউ মানুষ, কেউ ধারা স্মৃতি, জাদুর সঙ্গে মুখ মিলাইয়া করে ব্যবসা প্রীতি। ওরে প্রেমের সাথে মালা দিয়ে রাখলো না এই অন্তরে, আমার সাথে প্রেম করিয়া করলো রে ভুল দুইজনে। ওরে মনের চাইতে মনের মতো রাখলাম না আর পরাণে। আসসালামু আলাইকুম, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ আমাদের সাথে আপনি <clears throat> আমাদের সাথে এই গানের আনন্দে, গানে গানে আনন্দে চ্যানেলটির সাথে আছেন। আপনারা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছেন, মনোযোগ দিয়ে গানটা শুনছেন। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো যে আমাদের পেজটাতে বেশি বেশি লাইক এবং ফলো এবং ভিউ, শেয়ার, কমেন্ট করবেন, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। সো thank you, আসসালামু আলাইকুম।